তুই ভিডিও গুলা ছাড়ছিস খারাপ খারাপ, ওগুলা কিরকম করে শম্পা পম্পা গাল দিচ্ছে, গাল দিয়া না কিরকম না অত্যাচার, আমার বাড়িতে সংসারটা ছারখার হয়ে গেছে। পম্পা কিরকম কান্দাছে তোর ভিডিও গুলা দেখে দেখে না, তা দেখেছে গোটাই দেখাচ্ছে, ওকে দেখাচ্ছে সবাই। তোর বাপ কিনা, তোর মা কান্দাছে, তোর দিদি কান্দাছে কিনা।
হ্যাঁ।
তোমরা শুনেন কেন একবারে? তোমার মধ্যে কর্ম করে খাওয়ার ইচ্ছাই নাই বুঝিকা। ও যদি ছাড়েন না ছাড়েন না করে শুনেন কেন তোমরা কারো কথা? বুঝবো তোর তোর বাপ আজকে আসুক দেখি, শুনলে খালি তোর বাপ খালি যাবে খালি তত্তরায়। মোক তোর মা বারবার করে মানা করলে যে এখন তুই বারবার করে কো, নাহলে তুই ধরিয়া পিটা, গোটা পাড়ার লোক লাখ নিয়ে আনায়, তুই সবাকে নিয়ে আনায়। তুই কি চাইছিস এখন কো?
ডিলিট করবে হবে।
তুই যদি ভালো হবা চাইস তাহলে ডিলিট কর। তোকে নি কয়েক যে ভিডিও বানাইস না, তোকে সবাই কয়েছে তুই ভালো করে ভিডিও বানা, ভারতও কয়েছে ইলা কান্দেছে তোর তোর দিদি কতটা কান্দলে। আর যে তোকে বলে ফোন করেছিল সকালবেলা, ফোন করে না বলে তখন কিছু হয়নি। তারপরে ফোন করার পরে তোর দিদি ফোন করেছে, ফোন করিয়া না তোর মা কুলা কথা কইছে, তো মোক এখন কইলে, কইছে লতা তুই কোন আছিস? মুই যদি মুই না আছু মোর মানা বাড়ি। কইছে তুই তুই জানিস না, তুই মানা করিস নি কথা গেলাম। কান্দেছে আর কিরকম করে কইছে, মুখে খারাপ লাগেছে না? মুখ তো অর্ডার দিয়ে দিলে যে তুই শুনে না তোর কথা, যখন তুই তুই লোক ধরে তুই মারুন না, তুই অর্ডার মুই দিয়ে দিলি এনে করে ডাইরেক্ট করে তোর মা মোক। তোর বাবা তো মুখ খুশি, তাও তো মুই কিছু তোক মুই কোনু, তোক মুই মানাও কোনু, তোর বাপের কথাটাও কোনু, তুই শুনিস নি? উলা ভিডিও গুলা তুই শুধু করছিস যে মুই ভালো ভিডিও বানাচ্ছি না, খারাপ ভিডিও গুলাই তোর বেশি ভাইরাল হয়েছে, তুই জানিস না? ওগুলাই ভিডিও মানুষ দেখেছে, তোর ভালো ভিডিও গুলা যায়নি তো, তোর খারাপ ভিডিও গুলাই গেছে মানুষ না। নাহলে আজ যাবে তোর বাবা, আজকে আসলে আজকে যাবে তোর বাবা রাতে, কই দিলে তোর মা।